Hello বন্ধুরা, আজকের দেখাবো এসবিআই সিএসপি পোর্টালে অ্যাকাউন্ট চেকার মেকার হয়েছে কি না বা কোন রেফারেন্স আইডিটা চেকার মেকার হয়নি সেটা দেখার জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনার একটা কমেন্ট একটা কমেন্ট আর এবং একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে অনেক বেশি আকর্ষিত হব। অবশ্যই দেখতে থাকো ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাতে এরকম আরও নতুন নতুন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমি সিএসপি পোর্টালটাকে লগ ইন করলাম। লগ ইন করে রিপোর্ট সেকশানে এসে রিপোর্টে ক্লিক করলে এরকম ডকুমেন্ট রেডি কল এরকম আসবে, এটাকে ওকে করতে হবে। করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখন দেখুন ওপরে লেখা আছে কাস্টমার স্ট্যাটাস রিপোর্ট, দিয়ে এখানে কাস্টমার স্ট্যাটাস রিপোর্টে ক্লিক করবো। তো ডেট আমি সিলেক্ট করবো, কোন ডেট থেকে আমি দেখতে চাইছি ডেটটাকে এখানে সিলেক্ট করে নেবো এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, আমি এক তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত দেখবো। দিয়ে এখানে আমি এক্সেল করে নিলাম, দিয়ে এখানে নো করব, নো করে ডাউনলোড। দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে। যখন ডাউনলোডে ক্লিক করব এখানে দেখিয়ে দিয়েছে, এগুলো দেখুন চেকার মেকার হয়ে গেছে, আইডি কার্ড জেনারেটেড, এগুলো এগুলো checker maker complete, account number generate হয়ে গেছে। এগুলো দেখুন সাকসেসফুলি লগেড, মানে এগুলো এখনও চেকারও হয়নি মেকারও হয়নি। এরকমভাবে চেক করতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আরও আপনাদের যদি কোনো ভিডিও লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও আমি দেব। তো আপাতত এই পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।